গতকাল প্র্যাকটিস শেষে এবারে টেন্ডুলকার অ্যান্ডারসন ট্রফি শুরুর ঠিক আগের প্রেস কনফারেন্সে সাংবাদিকদের মুখোমুখি হয়েছিলেন ভারতের টেস্ট দলের অধিনায়ক শুভমান গিল। তো ওই সাংবাদিক বৈঠকে এসে তিনি এমন কিছু পরিকল্পনার কথা জানিয়েছেন এই সিরিজ নিয়ে, যাতে করে আপনার তাকে মানে খুব সাহসী অধিনায়ক মনে হতে পারে, মনে হতে পারে যে নতুন অধিনায়ক হিসেবে তিনি বেশ গাটস নিয়ে শুরু করতে চলেছেন তার এই মিশন। আবার অ্যাট the same time মানে এই ডিসিশনগুলো কিন্তু মানে এই মানে ইংলিশ সামারে সেগুলো কিন্তু ভারতীয় দলের জন্য বুমেরাং হয়েও ফিরে আসতে পারে, যদি সেগুলো আর কি প্রপারলি ওয়ার্ক না করে। মানে বেশ দুশ্চিন্তার বা আশঙ্কারও কিন্তু একটা ইঙ্গিত দেখা যাচ্ছে। মানে তিনি অনেক কথাই বলেছেন, তার মধ্যে যে বিষয়টা আমার সবচেয়ে উল্লেখযোগ্য লাগলো যে তিনি বলছেন যে একটা টেস্ট ম্যাচ যেহেতু আলটিমেটলি বোলাররাই জেতায়, তিনি মনে করছেন ব্যাটারদের থেকে বোলারদের কার্যকারিতাটাই এখানে সবচেয়ে বেশি। মানে তিনি বলেছেন যে আপনি স্কোর কার্ডে যত রানই করুন না কেন, 20টা উইকেট না তুলতে পারলে কখনোই কিন্তু একটা টেস্ট ম্যাচ পরিপূর্ণভাবে জেতা সম্ভব নয়। তো সেই কারণে মানে তিনি আর তার মানে যে টিম ম্যানেজমেন্ট রয়েছে তারা ডিসিশন নিয়েছে যে দরকার পড়লে ওই ব্যাটিং ডেপথ কমিয়ে তারা একজন এক্সট্রা বোলারকে খেলাবে। মানে বোলিং শক্তিটাকে মানে এই সিরিজে ভারতীয় দল আরও বেশি করে আর কি জোর দিতে চাইছে, মানে মানে কোনো রকম ওই জায়গায় তারা খামতি রাখতে চাইছে না। দরকার পড়লে বলেছে একজন কম ব্যাটার নিয়ে হলেও তারা খেলবে, আধা ব্যাটারকে তারা ওই মানে 7 বা 8 নম্বর পজিশনে খেলাবে, কিন্তু একজন বাড়তি বোলার তারা মানে একাদশে সবসময় রাখার চেষ্টা করবে। তো এই তার ডিসিশনটা কিন্তু আমি বলছি যে ভারতীয় দলের জন্য যেমন মঙ্গল হয় বা আশীর্বাদ হয়েও আসতে পারে, তেমনি অ্যাট the same time বুমেরাঙ্গ হয়ে ফিরতে পারে। কারণ এর আগে ভারত মানে যতগুলো ওই সেনা কান্ট্রিতে ট্যুর করেছে, মানে এর আগের যে অস্ট্রেলিয়া ট্যুরে গেল ওই বর্ডার গাভাস্কার ট্রফিতে, সেখানে ভারতের ওই যে ব্যর্থতা হয়েছে তার মূল কারণই ছিল ওই ব্যাটিং ভরাডুবি। তার আগে সাউথ আফ্রিকাতেও যে ভারত মানে সিরিজ জয়ের একটা খুব ভালো মতো আশা তৈরি হয়েছিল, সেখানেও কিন্তু সিরিজটা আমাদের হারতে হয়নি, মানে ড্র হয়েছিল। মানে প্রথম টেস্টটা তো আমরা খুব বাজেভাবেই হেরেছিলাম, তো সেখানেও হারের কিন্তু মূল কারণই ছিল ওই ব্যাটিং ব্যর্থতা। এর আগে যে ইংল্যান্ড সফরে আমরা খেলেছিলাম, মানে আমাদের একদম জেতা সিরিজ ছিল ওটা, কিন্তু সেখানেও যে আমরা সিরিজটা 2-2 অবস্থায় ড্র করে আসতে হয়েছে, মানে দুইটা টেস্ট যে হারতে হয়েছিল, সেখানেও কিন্তু ওই মূলত ব্যাটিং ব্যর্থতার জন্যই হারতে হয়েছে। আর বলে রাখা ভালো, এর আগের সফরে যখন ভারত গেছিল এই মানে লিডস টেস্টে যখন খেলেছিল, সেখানে প্রথম ইনিংসে মাত্র 78-এ অল আউট হয়ে গেছিলো। আর সেটা তো মানে তার মূল কারণই হচ্ছে চরম ব্যাটিং ভরাডুবি। তাও কিনা মানে তার ঠিক আগের টেস্টে লর্ডসে ঐতিহাসিক 151 রানের ডিফারেন্সে ইংল্যান্ডকে হারিয়ে দেওয়ার ঠিক পরের টেস্টেই। মানে এই কারণে আমি বলছি যে ভারত যখন এই সেনা কান্ট্রিতে রিসেন্ট পাস্টে খেলতে গিয়ে ব্যাটিং ভরাডুবির জন্যই তাদেরকে বেশিরভাগ সময় টেস্ট ম্যাচও হারতে হয়েছে, ইভেন সিরিজগুলো হেরে আসতে হয়েছে, তখন আমার মনে হয় যে মানে এই ভারতের যে বর্তমান টিম ম্যানেজমেন্ট যে চিন্তা ভাবনাটা করছে যে একজন তারা বলছে মানে দরকার পড়লে ব্যাটারকে কম নিয়ে এক্সট্রা বোলারকে খেলাবে, হ্যাঁ বোলার না হয় আপনাকে ডেফিনেটলি 20টা উইকেট এনে দিয়ে ম্যাচ জিতিয়ে দেবে, কিন্তু তার জন্য স্কোর কার্ডে কিন্তু যথেষ্ট পরিমাণে রান তুলতে হবে। রান যদি তুলতে না পারে তাহলে বোলাররা ফাইটটা করবে কী নিয়ে? তাদের তো ওই জায়গায় মানে 20টা উইকেট যে তুলবে সেই লড়াইটা মানে পুঁজিটা যদি না এনে দেয় ব্যাটাররা, তাহলে সেই লড়াইটা তাহলে করবে কাকে নিয়ে?
আর এই জায়গায় বলে রাখা ভালো, হ্যাঁ বোলাররা ডেফিনেটলি ম্যাচ জেতালেও কিন্তু ম্যাচ যদি আপনার হারের মতো সিচুয়েশান তৈরি হয়, মানে প্রতিপক্ষ ধরুন আগেই আপনার থেকে অনেক আগে ভাগেই এগিয়ে গেল, মানে দুদিন আগেই মনে হচ্ছে যে প্রতিপক্ষ যেন আপনাকে হারিয়ে দিতে পারে, কিন্তু শেষ মুহূর্তে বা একদম শেষ দিন বা একদম শেষ বল পর্যন্ত ব্যাটাররা কিন্তু ওই মানে দাঁতে দাঁত চেপে লড়াই করে, একেবারে চোয়াল চাপা লড়াই করে মাটি কামড়ে পড়ে থেকে একেবারে কঠিন ধৈর্যের পরীক্ষা দিয়ে আপনাকে ম্যাচটা ড্র করে আসতে সাহায্য করবে। সেই কাজটা কিন্তু ব্যাটাররাই করতে পারবে। তো আমাকে বলতেই হবে বোলাররা যদি ম্যাচ জেতাতে পারে, ব্যাটাররাও কিন্তু হেরে যাওয়া ম্যাচকে ড্র করার ক্ষমতা রাখে। তো এই জায়গায় বলে রাখা ভালো, এর আগের যে বর্ডার গাভাস্কার ট্রফিতে আমরা হেরেছিলাম, সেখানে তো এত আর কি মানে চরমভাবে ব্যাটিং ভরাডুবি হয়েছিল, আর তারপরেই তো মানে বলতে গেলে বিরাট কোহলি, রোহিত শর্মা টেস্ট ক্যারিয়ারটাই শেষ হয়ে গেল। আর তাদের অবসরের পর কিন্তু ভারতের এই বর্তমান ব্যাটিং লাইন আপে অভিজ্ঞতা কিন্তু অনেক পিছিয়ে রয়েছে। তারা মানে ইংল্যান্ডের ব্যাটিং লাইন আপের থেকে যদি আপনারা কম্পেয়ার করেন, যেটা আমি এর আগের একটা ভিডিওতে আপনাদের বলেছিলাম, অনেক অনেক পিছিয়ে রয়েছে। ইভেন দেশের মাঠেও যদি আমাদের খেলা থাকতো তাহলেও সেখানে কিন্তু আমরা যে সিরিজ জিতেই যেতাম এরকমটাও কিন্তু গ্যারেন্টি দিয়ে বলা যেত না। আর তারপর যখন ইংলিশ কন্ডিশনে খেলছি ইংল্যান্ডের বিপক্ষে, সেখানে তো বলতে গেলে কাজটা কঠিন থেকে কঠিনতর হতে চলেছে। তো এই জায়গায় এখন মানে শুভমান গিলের কথা মতো তাহলে ভারতের মানে এই আজকে থেকে শুরু হতে চলা এই লিডস টেস্টে হয়তোবা আমরা দুজন অলরাউন্ডারকে একসাথে লাইন আপে দেখলেও দেখতে পারি। হয়তো শার্দুল ঠাকুর, নীতিশ কুমার রেড্ডি দুজনকেই হয়তো একসাথে খেলিয়ে দিতে পারে ভারতের টিম ম্যানেজমেন্ট, কিংবা মানে এই দুজনের মধ্যে থেকে একজন অথবা ওয়াশিংটন সুন্দর, মানে মানে মোটামুটি আর কি দুজন অলরাউন্ডারকে ভারত খেলাবেই। আর সাথে রবীন্দ্র জাডেজা তো রয়েছে, মানে জাডেজাকে কাউন্ট করলে তাহলে তিনজন অলরাউন্ডার নিয়ে ভারত হয়তো এই লিডস টেস্টে খেলতে নামতে চলেছে। তো এই জায়গায় আমি ভারতীয় দলকে একটা পরামর্শ দিতে চাই, মানে লিডসের আবহাওয়া এখন নাকি পুরোপুরি শুষ্ক কন্ডিশন, মানে ওখানকার পিচ কিউরেটর জানিয়েছে যে প্রথম 1.5 থেকে 2 দিন মতো পেস বোলাররা সহায়তা পাবে, কিন্তু ওই ওয়েদারটা যেহেতু এত ড্রাই সেই কারণে পিচ নাকি খুব দ্রুত শুকিয়ে যাচ্ছে। পিচে আর কি কতটা পরিমাণ ঘাস রাখা হবে সেটা নিয়ে এখনও কোনো নিশ্চয়তা দেওয়া হয়নি। তো ঘাস যত পরিমাণেই থাকুক না কেন লাস্টের 1.5 থেকে 2 দিন উইকেটটা এতটাই আর কি ড্রাই হয়ে যাবে বলে আশা করা হচ্ছে, তখন কিন্তু স্পিনাররা অনেক বড় একটা রোল প্লে করতে পারে এই টেস্ট ম্যাচে। তো জাডেজা তো থাকছেই স্পিনার হিসেবে, তিনি একমাত্র স্পিনার। তো আমি মনে করি যদি তিনজন অলরাউন্ডার, জাডেজাকে মানে কাউন্ট করলে তো তিনজন অলরাউন্ডারই হয়ে যাচ্ছে, তো ওই তিন অলরাউন্ডারের যদি আর কি ভারত খেলার সিদ্ধান্ত নেয় তাহলে আমি মনে করি ডেফিনেটলি এখানে ওয়াশিংটন সুন্দরেরও জায়গাটা পাওয়া উচিত। কারণ ওয়াশিংটন সুন্দর ওই মানে শেষ 2 দিনে আর কি তিনি মানে অ্যাজ আ স্পিনার ভারতীয় দলকে সাহায্য করতে পারবেন তার ওই কার্যকরী স্পিন বোলিং দিয়ে। আর এছাড়া তার ব্যাটিংটা আমি মনে করি যথেষ্ট স্টেবল, মানে একদম প্রপার টেস্ট ম্যাচ ব্যাটারের যে আর কি গুণাবলীগুলো লাগে সব কিন্তু তার মধ্যে মজুত রয়েছে। তার ব্যাটিংটা আমি মনে করি নীতিশ কুমার রেড্ডি, শার্দুল ঠাকুর দুজনের থেকেই যথেষ্ট স্টেবল, যথেষ্ট আর কি ভরসা করা যায়। তো নীতিশ রেড্ডি, শার্দুল ঠাকুরের মধ্যে একজনকে ডেফিনেটলি খেলাবেই ভারতের টিম ম্যানেজমেন্ট। আর মানে থার্ড অলরাউন্ডার হিসাবে আমি এই জায়গায় ওই মানে ওয়াশিংটন সুন্দরকেই দেখতে চাইছি অ্যালংসাইড রবীন্দ্র জাডেজা। তাহলেই আমার মনে হয় ওই ভারত যে আর কি 6 ব্যাটারের খেলার সিদ্ধান্ত নিচ্ছে, মানে ওই থিওরিটা কিছুটা হলেও আর কি সাস্টেন করতে পারে, কিছুটা হলেও ওয়ার্ক করতে পারে, যদি মানে অলরাউন্ডাররা শেষের দিকে এসে ব্যাট হাতে দলকে একটু ভরসা দিয়ে যেতে পারেন বা ওই পর্যাপ্ত পরিমাণ রান তারা স্কোর কার্ডে তুলে দিয়ে যেতে পারে।
আর ভারত যদি ম্যাচ জেতে কিংবা ভালো পারফরমেন্স করে ওভারঅল এই সিরিজটায়, তাহলে এই ডিসিশনগুলো নিয়ে কোনো রকম প্রশ্নচিহ্নই উঠবে না। যে বোল্ড ডিসিশন বা বোল্ড 11 মেক করার কথা গতকাল শুভমান গিল বলে গেছেন, কোনো রকম আর প্রশ্নচিহ্নই উঠবে না। কিন্তু আমি আবারও বলছি, যদি ভারত সিরিজ হারে কিংবা যদি ওই জায়গায় ওই বর্ডার গাভাস্কার ট্রফির মতোই একটা চরম আর কি খারাপ ফলাফল আসে, তখন কিন্তু একবারে সমালোচনার তীরে বিধ্বস্ত হয়ে যাবে ভারতের কোচ আর ক্যাপ্টেন আর এই বর্তমান টিম ম্যানেজমেন্ট। একমত হবেন আমার এই পয়েন্টগুলোর সাথে আপনারা? কমেন্টে জানান।